দই খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ ভালো। নিয়মিত দই খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে। শীতের সময় দই কম খেলেও গরমের সময় আমরা অনেকেই দুপুরে খাওয়ার পর দই খেয়ে থাকি। তবে দই খেতে হলে কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন, তা না হলে হিতে বিপরীত হতে পারে। দই খাওয়ার সময় এই সাতটি ভুল কখনোই করবেন না। দই খাওয়ার সঠিক নিয়ম নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। রাত্রে দই খাওয়া। দই স্বাস্থ্যের জন্য উপকারী বলে আমরা যে কোনো সময় দই খেয়ে থাকি। অনেকেই আমরা রাত্রে দই খাই, কিন্তু আয়ুর্বেদের মত অনুসারে রাত্রে দই খাওয়া উচিত নয়। এর ফলে কফের সমস্যা বাড়তে পারে, কফ উৎপাদন বেড়ে গেলে শ্বাসকষ্ট হতে পারে ও শরীর ঝিমঝিম করে। রাত্রে দই খেলে পরিপাকতন্ত্রের উপর বিরূপ প্রভাব পড়ে ও বমি হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে রাত্রে দই খেলে স্থূলতার সমস্যা বেড়ে যায়। দই খাওয়ার উপযুক্ত সময় হলো দুপুর বা বিকেল। খাওয়ার আগে নয়, খাওয়ার পর দই খেতে হবে। খাওয়ার আগে দই খেলে বদহজম ও অ্যাসিডিটি হতে পারে। খাওয়ার পর দই খেলে খাবার ঠিকমতো হজম হয় এবং বেশি উপকার মেলে। দই গরম করা। দই গরম করে খাওয়া উচিত নয়। সাধারণ তাপমাত্রায় থাকা দই বা ঠান্ডা দই খেতে হবে। আমাদের দেশে রান্না করার সময় বা ম্যারিনেট করার সময় দই ব্যবহার করা হয়। এক্ষেত্রে দইয়ের মধ্যে থাকা উপকারী জীবাণু ল্যাক্টোব্যাসিলাসের মৃত্যু ঘটে। ল্যাক্টোব্যাসিলাস নামক জীবাণু হল উপকারী প্রোবায়োটিক, যা আমাদের অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এছাড়া দইকে গরম করলে দইয়ের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তবুও আমাদের দেশের রান্নায় দই ব্যবহার করা হয়, কারণ এটি খাবারের স্বাদ বৃদ্ধি করে, মাংস নরম করে ও মশলার তীব্র ঝাঁঝ কিছুটা কমায়। চিনি বা লবণ দিয়ে দই খাওয়া। আমরা সাধারণত দইয়ের সাথে চিনি বা লবণ মিশিয়ে খেতে পছন্দ করি। চিনি মেশালে দইয়ের মধ্যে ক্যালোরির পরিমাণ বৃদ্ধি পায়। এভাবে দীর্ঘদিন ধরে দই খেলে আমরা বিপদে পড়তে পারি। চিনি মিশিয়ে দই খেলে ডায়াবেটিসের রোগীদের দেহে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। অতিরিক্ত চিনি খেলে স্থূলতার সমস্যা হতে পারে, আমাদের ওজন বেড়ে যেতে পারে। লবণ দিয়ে দই খাওয়া খুব একটা ভালো বিষয় নয়। লবণ বেশি খেলে দেহে সোডিয়ামের মাত্রা বৃদ্ধি পায় ও উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। এছাড়া হার্টের রোগ ও কিডনির রোগ সৃষ্টি হতে পারে অতিরিক্ত লবণ গ্রহণ করলে।
চিনি বা লবণ ছাড়া দই খাওয়া বেশ ভালো। প্রয়োজনে দইয়ের সাথে অল্প পরিমাণ মিষ্টি ফল, মধু, গুড়, মিছরি ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। সাধারণ লবণের বদলে অল্প পরিমাণ বিট লবণ বা রক সল্ট ব্যবহার করা বেশি ভালো। ফলের সঙ্গে দই খাওয়া। ফলের সাথে দই মিশিয়ে না খাওয়াই ভালো, কারণ এর ফলে অ্যালার্জির সমস্যা হতে পারে। খালি পেটে ফল ও দই মিশিয়ে খেলে হজমের সমস্যা হতে পারে। রায়তা তৈরি করার সময় দইয়ের সাথে শসা ব্যবহার করা হয়, কিন্তু এটা ভালো নয়। আয়ুর্বেদ বলছে যে দইয়ের সাথে কোনোভাবেই টক ফল খাওয়া চলবে না, এমনকি ঠান্ডা খাবার যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদির সাথেও দই খাওয়া চলবে না। এই নিয়ম মেনে না চললে জ্বর, ঠান্ডা লাগা, রক্তাল্পতা, চর্মরোগ ইত্যাদি সমস্যার সৃষ্টি হতে পারে। দইয়ের সাথে চিড়ে, মিষ্টি ফল ইত্যাদি গ্রহণ করতে হবে। এছাড়া ভেজা মুগ ডাল, ভেজা ছোলা, মধু ইত্যাদিও খাওয়া যেতে পারে। প্রতিদিন দই খাওয়া। দই আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, কারণ দইয়ের মধ্যে থাকে উপকারী ল্যাক্টোব্যাসিলাস। তবে প্রতিদিন দই খেলে বেশ কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। প্রতিদিন দই খেলে পেট ফোলা, পেট ব্যথা ইত্যাদি সমস্যা হতে পারে, কারণ দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড। আয়ুর্বেদে বলা হয়েছে যে প্রতিদিন দই খেলে কফ ও পিত্তদোষ বেড়ে যায়। আর্থ্রাইটিসের রোগীরা দই গ্রহণ করলে জয়েন্টের ব্যথা বেড়ে যেতে পারে। এছাড়া প্রতিদিন দই খেলে ত্বকের সমস্যা যেমন ফুসকুড়ি, ব্রণ ইত্যাদি বেড়ে যেতে পারে। দইয়ের বদলে ঘোল অবশ্যই খাওয়া যেতে পারে। দই থেকেই ঘোল তৈরি করা হয়, কিন্তু ঘোল খেলে পার্শ্ব প্রতিক্রিয়া কম দেখা যায়। ঘোলের মধ্যে বিট লবণ, গোলমরিচ ও জিরে ইত্যাদি মশলা যোগ করা বেশ ভালো। প্রোবায়োটিক হিসাবে দই ব্যবহার না করা। শরীর রোগাক্রান্ত হলে আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি। এই সকল ওষুধ আমাদের অন্ত্রের উপকারী জীবাণু অর্থাৎ প্রোবায়োটিকের ক্ষতি সাধন করে। এর ফলে দেহে ভিটামিনের অভাব হয়, ডায়রিয়া, বদহজম ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। এক্ষেত্রে চিকিৎসকেরা প্রোবায়োটিক ক্যাপসুল খেতে বলেন। এই ক্যাপসুলগুলির মধ্যে উপকারী জীবাণু ভরা থাকে। আমরা দাম দিয়ে প্রোবায়োটিক ওষুধ খাই, কিন্তু দইয়ের কথা আমাদের মনে থাকে না। প্রোবায়োটিক ক্যাপসুলের বদলে দই খাওয়া যেতে পারে, কারণ দই হলো উপকারী ব্যাকটেরিয়ার ভাণ্ডার। পৌষ্টিকতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করতে দইয়ের কোনো বিকল্প নেই।
মাছ ও মাংসের সাথে দই গ্রহণ। মাছ ও মাংস ম্যারিনেট করার জন্য দই ব্যবহার করা হয়। মাছ ও মাংসের বেশ কিছু পদ রান্না করার সময়ও দই ব্যবহার করা হয়। এটা করা উচিত নয় বলে মনে করে আয়ুর্বেদের বিশেষজ্ঞরা। মাছ মাংসের সাথে দই মেশালে টক্সিন উৎপন্ন হতে পারে ও আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। রান্নার স্বাদ বৃদ্ধি করার জন্য দই ব্যবহার করলে খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। দই ছাড়াও অন্যান্য উপাদান দিয়ে মাছ ও মাংস ম্যারিনেট ও রান্না করা যেতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।